হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি। শোন, আমি এখন যেতে পারবো না, আমি না বিকালবেলা যাব, ঠিক আছে? আচ্ছা
আরে ম্যাডাম,
শোন, আমি তোকে একটু পরে ফোন দিচ্ছি। কি হয়েছে? কি ম্যাডাম ম্যাডাম করছিস? এই তোর চোখে একটু লজ্জা শরম কিছু নেই? তোকে আমি 100 বার বারণ করেছি যে আমাকে তুই ডাকবি না, তোর সাথে কথা বলতে আমার একটু ভালো লাগে না, তোর চেহারাটা দেখলে না আমার রাগ উঠে যায়। তোর সাথে তো আমি সে পরশু অনেক খারাপ ব্যবহার করলাম, তারপরও তুই আমাকে ডাকা শুরু করে দিয়েছিস। আসলে আমারই ভুল হয়েছে, আমার এখানে ময়লা ফেলতে আসা একদমই উচিত হয়নি। আমার কাজের লোকটা আজকে বিজি ছিল, এই জন্য আমার আসতে হয়েছে। কিন্তু কসম করে বলছি, আজকের পর থেকে আমি আর এখানে ময়লা ফেলতে আসবো না, কারণ তোর এই জঘন্য চেহারাটা দেখলে না আমার দিনটাই খারাপ যায়।
ম্যাডাম আমি কইতে লইছিলাম টাকাটা।
টাকা? কিসের টাকা? কি লোভী রে তুই! এই তোকে আমি কতবার বলেছি যে টাকার বিষয়ে তুই আমার সাথে কোনো কথা বলতে পারবি না। তোর যদি টাকার প্রয়োজন হয় তাহলে তুই আমার হাজবেন্ডের সাথে কথা বলবি, তারপরেও তুই বারবার আমার সাথে কথা বলতে চলে আসিস। বুঝতে পেরেছি, মেয়ে দেখলেই কথা বলতে ইচ্ছা করে, তাই না? না হলে তুই আমাকে বারবার কেন ডেকে ডেকে কথা বলিস? যেখানে আমি তোকে প্রত্যেকবার এত অপমান করি, তারপরও তুই আমার সাথেই কথা বলিস। এই তুই যদি আমার সাথে এরকমই করতে থাকিস না, তাহলে কিন্তু তোকে আমি এই কাজ থেকে বের করে দিব, তখন তুই মজা বুঝবি। এত লোভী হয়ে গেছিস, 2 দিন পর পরই টাকা চাস। আর তুই এখানে সামান্য কাজের লোক, তোর মতো মানুষের সাথে যদি আমি কথা বলি তাহলে আমার মান সম্মানটা থাকবে এখানে? শোন, তোকে আমি এক টাকাও দিব না, আর তুই যদি বেশি বাড়াবাড়ি করিস কালকে থেকেই তোর কাজে আসতে হবে না।
কি ব্যাপার, কি হয়েছে? এরকম চিল্লাচিল্লি কেন করতেছো?
শোনো, যা হয়েছে তোমার জন্যই হয়েছে। আমি তোমাকে এতবার বললাম যে আমি এসব ময়লা টয়লা ফেলতে পারবো না, তুমি কি বললে যে আজকে তো বাসায় কাজের লোক নেই আর তুমি ফ্রিও আছো, একটু ময়লাটা ফেলে দিয়ে আসো। দেখলে তো এখন কি হলো, এই লোকটা আমাকে এখানে একা পেয়ে আমাকে বিরক্ত করছিল, আমাকে বারবার ডাকাডাকি করছিল।
তাই বলে তুমি এর সাথে এরকম ব্যবহার করবে? আস্তে কথা বলো, আশেপাশে লোকজন জড়ো হয়ে গেছে, উপরে থেকে মানুষ কথা শুনতেছে, এগুলো শুনলে আমাদের মান সম্মান যাবে না?
শোনা যাক, সবার তো জানতে হবে যে এখানে যে লোকটাকে কাজের জন্য রেখেছে সে কতটা বেয়াদব। সে মেয়ে মানুষ দেখলেই উল্টাপাল্টা কথা বলা শুরু করে, তাকে বিরক্ত করে।
এই তোমার সমস্যা কি? হ্যাঁ, ও যেহেতু তোমার সাথে কথা বলতে চাচ্ছে না, তোমার কথার কাউন্টার দিচ্ছে না, তুমি ওর সাথে কেন কথা বলতেছো? তোমার সমস্যা কি?
আসলে স্যার আমি তো ম্যাডামরা কইতেছিলাম উনি ভুলে ডাস্টবিনের মধ্যে টাকাগুলো ফালাইয়া যাইতে লইছিল।
টাকা
মানে কি, এই এতগুলো টাকা আমার ঝুড়ি থেকে পড়েছে?
হ্যাঁ ম্যাডাম, আমি তো আপনার এটাই কইতে লইছিলাম যে আপনি হয়তো মনের ভুলে এতগুলো টাকা এনে ফালাই দিয়েছেন। এতগুলো টাকা কি কেউ ময়লার মধ্যে ফালায় ইচ্ছা করে? আমি তো জানি যে এইসব মানুষ জানা বুঝা করবো না, আর এটা হয়তো আপনারা ভুল করেই ফালাইছেন। আর সাহেব তো অনেক ভালো মানুষ, এতগুলো টাকা যদি আপনাদের মনের ভুলে হারা যায় তাহলে তো আপনাদের অনেক ক্ষতি হইব। এর লেগে আমি কইতেছিলাম যে টাকাগুলো আপনি ফালাইছেন, এর লেগে আমি আপনার ডাকতেছিলাম বারবার, আপনি আমার ভুল বুঝছেন।
কি ব্যাপার, তুমি এতগুলো টাকা ময়লা ঝুড়িতে নিয়ে আসছো আর এখানে টাকাগুলো ফেলে দিচ্ছিলে, কি হয়েছে তোমার? আর যেখানে টাকাগুলো পড়ার পর ও তোমাকে হেল্প করতেছিল টাকাগুলো এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, ও তোমাকে বলতেছিল, তুমি ওর সাথে খারাপ ব্যবহার করতেছিলে।
কিন্তু এই টাকাগুলো ঝুড়ির মধ্যে কি করে আসলো? তুমি আমাকে বলেছিলে না এই টাকাগুলো সাবধানে রাখতে, আমি তো সাবধানেই রেখেছিলাম।
সাবধানে রেখেছিলে? তুমি সাবধানে কোথায় রেখেছিলে? কোনো কাগজে ভরে টেবিলের কোনো ড্রয়ারে নাকি ময়লার ঝুড়িতে?
আসলে আমি টেবিলের উপরেই রেখেছিলাম, আলমারির চাবিটা খুঁজে পাচ্ছিলাম না তো এই জন্য, কিন্তু পরে আমি ভুলেই গেছি। আমি তো বুঝতেই পারিনি এই টাকাগুলো ঝুড়ির মধ্যে পড়ে যাবে।
দেখো, প্রথমত তুমি ভুল করেছো। ও তোমাকে কিছু একটা বলার চেষ্টা করছিল, তুমি ওর কথা না শুনে যা না তাই উল্টাপাল্টা বলে যাচ্ছ। ও তো তোমার সাহায্য করতে চাইছিল, তাই না?
না না স্যার, আপনি ম্যাডামরা বইকেন না। আসলে এনে আমি ময়লা পরিষ্কারের কাজ করি, প্রত্যেক দিনই একই কাজ করি। আর আপনাদের মতো অনেকেই আমার ভুল বুঝা যাতা বইলা যায়। আসলে এইসব কথা এখন আমার গায়ে লাগে না। রাস্তার মানুষ, রাস্তার কাজ করি, কে ভাই সম্মান দিব কোন? আমি এসব কথা আসলে মনে রাখি না। আর আপনি আমার লেগা ম্যাডামরা বকাবকি করেন না। আসলে ম্যাডাম, আপনি মনের ভুলে টাকাগুলো এনে ফালা রেখা যেতে লইছিলেন, এর লেগে আমি আপনাকে ডাকতেছিলাম। কারণ আপনি যদি এডি রাইখা যান তখন তো অন্য কেউ টাকাগুলো লয়ে যাব। এর লেগে আপনার যাতে ক্ষতি না হয় আপনার ডাকতেছিলাম এই কারণে বারবার।
দেখেছো, তুমি এই মানুষটার সাথে প্রত্যেকটা দিন খারাপ ব্যবহার করো, তারপরও তোমার এতগুলো টাকা এখানে পড়ে যাচ্ছিল, তোমার লোকসান হতে পারতো, সেটা জেনেও সে তোমাকে হেল্প করেছে।
ভাইয়া প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি বুঝতে পারিনি কেন যে আপনার চেহারাটা দেখলেই আমার রাগ উঠে যেত। হয়তোবা আপনি গরিব, এজন্যই আপনাকে আমি সহ্য করতে পারতাম না। কারণ আমি সবসময় ভাবতাম আপনার সাথে যদি আমি কথা বলি তাহলে মানুষ কি মনে করবে, আমার ইমেজে ব্যাড ইফেক্ট পড়তে পারে। এই কারণে আমি আপনার সাথে এরকম কাজ করেছি। দেখেন, আমি আপনার সাথে এত খারাপ ব্যবহার করেছি, তারপরও আপনি আমার উপকার করছিলেন, আর আমি সেটা না বুঝতে পেরে আপনাকে দুনিয়ার উল্টাপাল্টা কথা শুনিয়ে দিলাম। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে আর কখনো এমন কাজ করব না। প্লিজ আমাকে এবারের মতো ক্ষমা করে দিন।
আরে ম্যাডাম, আপনি এমনি করে আমার কাছে ক্ষমা চাইতেছেন কি লিগা? আপনার কি দোষ? আমি হইলাম রাস্তার মানুষ, ময়লা পরিষ্কার করি। মানুষ যে আমার লগে খারাপ আচরণ করবো এটাই স্বাভাবিক। আর আপনি একা না যে আমার লগে খারাপ আচরণ করে, প্রায় সময় মানুষ আমার লগে এরকম আচরণই করে। এটা আসলে আমি এখন মনে লাগাই না, আমার কাজ আমি করি। আচ্ছা বাদ দেন, আপনারা আপনার কাজে যান, আমি আমার কাম করি।
না, এবার টাকাগুলো তোলো। আর এরপর যদি তোমার আত্মসম্মান বোধ থেকে থাকে না, অ্যাটলিস্ট এইরকম মানুষের সাথে আর কখনো খারাপ ব্যবহার করো না।
ঠিক আছে, আমি আর কখনো কারোর সাথে এত খারাপ ব্যবহার করব না। তোলো টাকাগুলো।